সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে উনষাট পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। সপ্ততীর্থ অযোধ্যা, তোমরা এগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে বুঝতে পারবে। তোমরা এটাও মনোযোগ সহকারে পড়বে। তারপর আছে দেখো মথুরা, তোমরা এটাও মনোযোগ সহকারে পড়বে। দুই পয়েন্ট বারো অযোধ্যা আর মথুরার কথা। আমি এখন দেখো এর উত্তরে চলে আসছি। অযোধ্যা ভগবান রামচন্দ্রের জন্মস্থান এবং পৃথিবীর অন্যতম তীর্থস্থান হলো অযোধ্যা নগরী। এই নগর নির্মাণ করেছিলেন দেবতারা। অযোধ্যার রয়েছে অসংখ্য মন্দির। এই নগরে মন্দিরের সংখ্যা প্রায় সাত হাজার। এর জন্য অযোধ্যাকে মন্দিরের শহর ও বলা হয়ে থাকে। অযোধ্যা হিন্দু ধর্মের পবিত্রতম নগরী হিসেবে স্বীকৃত। বিভিন্ন দেশ থেকে হিন্দুরা প্রতি বছর তীর্থ গ্রহণ করার অযোধ্যায় যায়। অযোধ্যার প্রাণকেন্দ্রে রাম মন্দির অবস্থিত। তবে বর্তমানে শহর বহুগুণে সম্প্রসারিত হয়েছে। প্রতি বছর কয়েক মিলিয়ন হিন্দু অযোধ্যা শহর ভ্রমণ করে থাকে। ফলশ্রুতিতে শহরটি সারা বিশ্বের অন্যতম প্রধান বিশ্বজননী শহরে পরিণত হয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণের একটি শ্লোকে অযোধ্যাকে সবচেয়ে পবিত্র এবং পবিত্র এবং প্রধান শহরগুলোর মধ্যে অন্যতম বলা বলে অভিহিত করা হয়েছে। এর অন্যান্য প্রধান শহরগুলো হলো মথুরা, হরিদ্বার, কাশী, অবন্তে দ্বারকা। গরুড় পুরাণে বলা হয়েছে অযোধ্যা ভারতে হিন্দুদের প্রধান সাতটি পবিত্র স্থানের মধ্যে একটি। তবে বারাণসীতে এখানে সবচেয়ে পবিত্র বলা হয়েছে। ভারতে অবস্থিত সপ্ততীর্থ স্থানের মধ্যে সর্বপ্রথম অযোধ্যার নাম পাওয়া যায়। অযোধ্যার উল্লেখযোগ্য মন্দির, শহর, ভবন এবং স্থানগুলো হলো হনুমানগড় মন্দির, রামকোট রাম মন্দির, সরযূ নদী, তুলসী স্মারক ভবন, রামকথা পার্ক, কর্ণ ভবন ইত্যাদি। এখানকার সবচেয়ে বড় উৎসব দুটি হল রামনবমী, দীপাবলি। অসংখ্য পুণ্যার্থী ও দর্শকদের উৎসবে যোগ দেন।
তারপর আছে মথুরা। ভারতের উত্তরপ্রদেশের রাজ্যের একটি বিখ্যাত শহর হলো মথুরা। এই শহরে আগ্রা থেকে পঞ্চাশ কিলোমিটার উত্তরে এবং দিল্লি থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। উত্তরপ্রদেশের মথুরা জেলার প্রশাসনিক কেন্দ্রে এই মথুরা। হিন্দু ধর্মানুসারে মথুরাকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান হিসেবে গণ্য করা হয়। সপ্ততীর্থ স্থান অর্থাৎ যে সাতটি স্থানকে পবিত্র তীর্থভূমি হিসেবে বলা হিসেবে বলা হয়ে থাকে তার মধ্যে মথুরা অন্যতম। বেদে মথুরার কথা না থাকলেও রামায়ণ, মহাভারত পৌরাণিক যুগে যথেষ্ট প্রসিদ্ধি লাভ করেছে। মথুরার পার্শ্ববর্তী বৃন্দাবন শ্রীকৃষ্ণের বাল্য কৈশোর অতিবাহিত হয়েছিল। বৃন্দাবন শহরে রাধা ও কৃষ্ণের অসংখ্য মন্দির রয়েছে। হিন্দু ধর্মীয় বৈষ্ণব সম্প্রদায়ের নিকট এটি একটি পবিত্র তীর্থস্থান। মথুরায় অবস্থিত উল্লেখযোগ্য মন্দির প্রসিদ্ধ স্থানগুলো হল কেশব মন্দির, দ্বারকা শিব মন্দির, রঙ্গভূমি, বিশ্রামঘাট, কালিয়ানা ঘাট, বিহারী মন্দির, রাধা রামোদর মন্দির, শ্রীরঙ্গনাথ মন্দির, মদনমোহন মন্দির, নিধুবন, গোবর্ধন পর্বত, কংসের দুর্গ, পেত্রা কুণ্ডু, শ্রীভেশ্বর মহাদেব মন্দির, চামুন্ডা দেবীর মন্দির, মথুরা মিউজিয়াম, শ্রী রাধারমন মন্দির, প্রেম মন্দির, শ্রীকৃষ্ণ বলরাম মন্দির, কাত্যায়নী পীঠ, গোকুল, কুসুম সরোবর ইত্যাদি। সব মিলিয়ে প্রায় পাঁচ হাজার মন্দির রয়েছে মথুরায়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.